এক তালাক, দুই তালাক, তিন তালাক।
অর্ডার না দিলে এই পার্কের ভিতরে থাকা যাবে না, এটা হচ্ছে নিয়ম।
আপনি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করতেছেন।
বাড়াবাড়ি করতাছি মানে?
কি ব্যাপার?
ব্যাপার আপনার দেহ, এই সকাল থেকে এই জায়গার ভিতরে বসে রয়েছেন, না একটা মশা আইলো না একটা মাছি আইলো আপনার কাছে। দ্বিতীয় অর্থে এই জায়গার ভিতরে বসে বসে সময়গুলো নষ্ট করতে আছেন, একটা অর্ডার দিলেন না কে?
আমি এই পার্কের টিকিট কেটে ঢুকছি, আমি খাবো না খাবো সম্পূর্ণ সেটা আমার ব্যাপার, আপনার কি? আপনার তো সমস্যাটা কি? হ্যাঁ, আমি এখানে বাতাসে বসে রইছি, আপনার সমস্যা আছে?
সমস্যা আছে দেখেই তো কইছি, সমস্যা না থাকলে কি আর কইতাম নাকি? এই পার্কের ভিতরে আসছেন, বসেছেন, বসেন, কোনো সমস্যা নাই, আপনি সারাদিন থাকেন তাতেও কিছু পাবো না। কিন্তু সমস্যা হচ্ছে কোনো অর্ডার দেন নাই, অর্ডার না দিলে এই পার্কের ভিতরে থাকা যাবে না, এটা হচ্ছে নিয়ম।
আপনি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করতেছেন।
বাড়াবাড়ি করতাছি মানে? আপনি এই জায়গার ভিতরে বসে রয়েছেন, কোনো অর্ডার নাই, কিছু না, বাড়া হয় না, বাইরান বাইরান পার্কে তোড়েন।
আচ্ছা বুঝলাম না, আপনি যেইভাবে খেপতেছেন মনে হয় আমার মারবেন।
এ মাতা রে, চেয়ার দেখ, টাকা চেয়ার দা পিরা মোট যা বাইরে, ভদ্রভাবে কইছি ওনস না, বাইরে
এই বেয়াদব।
যায় না কে?
আচ্ছা যাইতেছি।
হ্যাঁ সোজা আঙ্গুলে ঘিনা উঠলে আঙ্গুলে একটু ওমা, এরাও তো বসে রয়েছে থেতলা মাইরে। এখানে কি টাইম পাস করার জায়গা এটা না? আমরা ব্যবসা দিয়ে বসে উদো উদি না লই আইছে। আসসালামু আলাইকুম, কি খাবেন বলেন?
ওয়ালাইকুম সালাম।
ভাত খাবেন নাকি রুটি মুটি দেবো না বিরিয়ানি দেবো, খাসির তৈয়ারি কি লাগবে কি করেন?
এবারে তোর কি আমরা অর্ডার দিছি?
তো অর্ডার না দিলে বসে রয়েছেন কে?
হ্যাঁ, পার্কের টিকিট কেটে ঢুকছি, অর্ডার দিব না না দেবো এটা আমাকে ব্যাপার।
অর্ডার না দিলে বসে রয়েছেন কে? একটা কথা কই, পার্কের টিকিট কেটে ঢুকছেন, একটা গুল্লা দিয়ে বাইরে যাবেন, এটা হচ্ছে নিয়ম।
ও
হ্যাঁ, আর এটা অর্ডার না দিলে কেউ থাকা যাবে না। লেদা মাইয়াটা এমনি বয়া থুয়ে দিয়েছেন আপনার পেটের মাইয়া, এই মাইয়াটা কিন্তু খাওয়ান দাওয়ান লাগে না।
একটা সফর মারে একবার দাঁত সব ফালা দিব। এটা আমার মাইয়া না আমার বউ?
বউ ও তার মানে কি হাঁটুর বয়সের মাইয়া বিয়ে করেছেন বউ, আবার হ্যাঁ না খাওয়া খাড়া করে থুয়ে দিয়েছেন, বয় থুয়ে দিয়েছেন এই জায়গার ভিতরে। এটি কোনো কথার মধ্যে পরে কোন দিক খাওয়াবেন, অর্ডার দেবেন। আপনি যদি খাসির কাচ্চি খান আমরা দিতে পারবো।
ভাই দেখো অনেক কষ্টে আছি আমি, প্লিজ বিরক্ত করো না, যাও, কোনো খাবার টাবার অর্ডার দিব না আমরা।
কষ্ট? কিসের কষ্ট?
কষ্ট কি তুই বোঝস না?
মা
আমি কম বয়সে মেয়ে বিয়া করছি, আমার বয়স বেশি, লেগে আমার ভাত খাইবো না।
ভাত খাবেন না, ভাত খাওয়ার দরকার নাই, আপনি বিরিয়ানি খাবেন, আমাদের এখানের বিরিয়ানি খাবেন। এই ভাই প্রত্যেক দিন আপনার বিরিয়ানি খাওয়াবে, প্রত্যেক দিন খাওয়াবে, আমি নিজে আপনারা সার্ভ করে দেবো।
হ্যাঁ বুঝা বুঝা,
হ্যাঁ রাজি গেছে, দেখছেন
আচ্ছা একটা কথা বলি, শুনেন না, আমি যদি ওনারে তালাক দিয়ে আপনারে বিয়ে করি, আপনি কি প্রতিদিন আমাকে বিরিয়ানি খাওয়াবেন?
দেখছেন লাইনে আইছে। হ্যাঁ বলেন বলেন। প্রতিদিন মানে প্রতি অক্তে বিরিয়ানি খাওয়াবো, মাগ না খাওয়াবো টা লাগবে না।
সত্যি?
হ্যাঁ সত্যি 100 বার এখন দেন।
তাহলে তালাক দিয়ে দিব আজকে। এখন এক তালাক, দুই তালাক, তিন তালাক।
না কই কোনো লাভ নাই, যা আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসো। এই যে প্লেট দেওয়া আছে, ওই কাউন্টার যে আমার কথা কইলেই দেবে।
যাও যাও, সমস্যা নাই।
গো সুইটা আসো আসো বসো।
জীবনে ঠক খাবি, ঠক খাবি, এক কামলা।
সব খাইছি, আপনারে বিয়ে করবেন, আপনাকে জান।
আমি বলে বিরিয়ানি নিয়ে আমু।
শোনো না,
কোল্ড ড্রিঙ্কস না সফট ড্রিঙ্কস?
সফট ড্রিঙ্কস হবে।
সফট ড্রিঙ্কস না আইসক্রিম না কোকা কোলা?
হ্যাঁ, Ice cream. শোনো না, তুমি যতই এখানে কাজ করো, তোমার খুব ভালো লাগে আমার।
থাক আর কোনো কথা করার দরকার নেই, আমরা একটু নীরবতা পালন করি।
বিয়ে করবে কবে সেটা বলো।
ওরে ওরে আল্লাহ রে কি দুধটা দিছি। শালা বাইতে বাপের লগে কেসাল লাগছে। ভাবলাম যে বইনটার বাইতে কয়টা দিন বেড়ামো, বইনের যে দুইটা কুইটনা ননদ আছে, জোলার জ্বালান জ্বালা খালা এগুলার লাগে কোনো দিক যাওয়া যায় না। কবে তো চাচ্ছি যে বাসায় চলে যাবো, বাসায় চলে যাবো, যাইতেই দেয় না। হারামজাদির আজকে বাইরে বেরিয়েছে, এই ফাঁকে পলাই যাবে। কনসে দুইটা বেআইন যদি একটা বেআইন লেগে পাগল থাকে তাহলে সেই বেআইন কি আর জান থাকে? কি বেআইন, আপনি না কইলেন কলেজে যাবেন,
ও কলেজে যাবো আর এই ফাঁকে আপনি ভাগবেন, তা হবে না। আমি কলেজে যাওয়ার কথা বইলা এখানে দাঁড়াই রইছি আপনার সাথে দেখা করার জন্য। এমনিতে তো আমার বাপে বাইরে বেরোইতে দেয় না, বুঝছেন?
তাহলে এখানে দাঁড়াই থাকবেন, আর কোনো জায়গা পাচ্ছিলেন না। যদি ওদিকে মদিকে কোথাও অন্য চিপা চাপায় খাড়াইতেন তা তো অন্তত পক্ষে যাইতে পারতাম।
চিপে চাপায় কেন দাঁড়ামু? আমি তো আপনার জন্য দেখা করতেই দাঁড়াইছি, আপনার জন্য দাঁড়াইছি, বুঝেন নাই?
আপনাকে বাড়িতে একটা দৌড় দিছি তো হাঁপাই গেছি, কোকসাটা ব্যথা করেন, একটু বইবেন?
বহাবহি পরে বেয়াই, তার আগে আপনি কোন যে আমাকে বাড়িতে কেন দৌড়াই এই নাইছেন?
আপনাকে জ্বালায় বসছেন, আপনারা দুইটা বইন মিলে যে আমার পিছনে লাগেছেন, কি একটা অবস্থা করে দেন কন দেই। সকালবেলা ঘুম থেকে উঠে দিয়ে একটা ঠ্যাঙের আঙ্গুল আর একটা ঠ্যাঙের লগে বাইন্ধে থুইছে কেউ। আবার হঠাৎ করে গোসলখানার ভিতরে ঢুকলে স্যাত করে পিস লাগায় পড়ে যায়, যা দিয়ে যে মনে করেন যে কলার শিকলা আল্লাহ দিতেছে কেউ। এই অশান্তিগুলো কি সহ্য হয় কন? দেখেন আমার সাথে যদি বেশি বাড়াবাড়ি করেন আমি কিন্তু আপনার আব্বার কাছে বিচার দিই।
ও আব্বার কাছে নালিশ দিবেন, আমার কোনো সমস্যা নাই। আমিও তো চাই যে আপনি আব্বার কাছে নালিশ দেন, একটা সমস্যার সমাধান কইরা, একটা বিচার আচার কইরা পরে আপনার সাথে আমার বিয়া দিয়া দেন।
বিয়া না, খুব বিয়ার শখ ধরেছে তোমার, তাই না? তোমার জনমের বিয়া আজকে পড়াচ্ছি না আমি।
ও
তোমাকে অশান্তির জন্য আমার জীবন কেনা কেনা হয়ে গেল।
বিয়াই কি করতেছেন আপনি? ছাড়েন কইতাছি কিন্তু।
ছাড়িয়ে দেবো না, ছাড়িয়ে দেবো, এনে খাড়া থাকবা।
আর বিয়াই, আমি আপনারে আমার জীবনের সাথে বেশি ভালোবাসি, আমার বাইন্দে থুয়ে যায় না বিয়াই, প্লিজ একটু সাইডে দেন।
সাহসটা কত বড়, দিছি গাছের লগে বাইন্দে এলা ভুগো ওই জায়গায় গাব গাছের নিচে বসে বসে খাপ খাও। মাতারি গুলা প্রত্যেকটা শয়তানের লাগি এলা কিবা করে পিছু পিছু পড়ে থাকে, এমন তো লেজা বিলায়ও থাকে না। কোথায় গেলাম গাড়া? কি একটা ফাইজলামি পেয়েছেন কত, এবার করে কেউ পা পা বেড়াই দেয়, আমি যদি পরে আমার মাথা ফাইটে যাইতো।
বিয়াই, আপনার শুধু মাথাটা ফাইটে যাব এটাই আপনি চিন্তা করলেন, কিন্তু আমার দিলটা যে আপনি ফাটিয়ে ফেলছেন এটা তো একবারও চিন্তা করলেন না।
আরে এই ছাড়েন, চেষ্টামি করেন না, আপনার দিল ফাইটে যাক না চৌচির হয়ে যাক, তা দিকে আমার কি লাভ? আমি আমার বাপের বাসার জন্য আপনাদের বাড়িতে আসছিলাম, তাই বলে এমন না যে আমার গালের উপরে পড়ে থাকবেন সারাক্ষণ আপনারা।
সারা আপনারা মানে
আপনার বই নেই সারাক্ষণ আন্দা আমারে, ওটার গাব গাছের তলে বাঁধতে থুয়েছি।
কি?
হ্যাঁ,
ও তোমার সাথে এরকম করে? সমস্যা না, ওটা আমি পরে দেখে নিব, আগে আমাকে দেখো।
আমি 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 দেখতে পারি একটা শর্তে, একটা শর্তে, যদি আপনার বইনের আপনি সেটেলমেন্ট দিতে পারেন তাহলে আমি ঠিক আছি।
কি? ওটা আমার হাতে থাকুক, ওটা আমি পারবো সেটা নিতে।
শিওর? আচ্ছা তাহলে আপনি বুঝবেন তো বিষয়টা।
হ্যাঁ বুঝবো।
ওকে, তাহলে আমি আপনার সাথে প্রেম করবো। একটু উঠতে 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 খাড়া করেন,
সত্যি? আমিও তারা করেছি, বেশি ব্যথা পাইছো।
একটু মশা দেন তো, জায়গা জায়গা যারা যারা দেন দেন ব্যাপার জানেন। গাছটার গোড়ায়,
দেখি
গাছটার গোড়ায়।
চলো প্রেম করি।
হ্যাঁ প্রেম তো করবে। হ্যাঁ কারণ একটু যাবে এই তো।
ও এই মাটি কি করছে?
আপনার আসলটা একটু দেখতে চাচ্ছিলাম।
না আমার শরম করতেছে, এটা এখন না, বিয়ের পরে।
আরে বিআইন আপনি বোঝেন না কেন, আমি তো আপনার ভবিষ্যৎ স্বামী তাই না? তো আমার বেলায় কোনো সমস্যা নাই, একটু দেবেন।
হ্যাঁ
আর চোখ দুইটা লজ্জা আটকাই তো দেখেন না, কিছু দেখলে আমার সমস্যা আছে।
আচ্ছা,
হারামজাদি, হারম গেট, তোদের যন্ত্রণায় অশান্ত হইয়ে আমি দেশ ছাড়া হবো, ঠিক আছে?
এই তুমি আমাকে বাঁধতেছো কেন বিয়াই?
আমি জানি আমার বাপের বাড়ি গেলেও তোরা জ্বালাবি। আমি আজকে সকালবেলায় ঢাকা চলে যাব, এনে আটকা থাক।
বিয়াই না বিয়াই, আমি লাগে সারা জীবন এনে বাইন্ধে রাখবেন, তাও ঢাকা যায় না আমার রাইখা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঢাকা যাবো না, আমি থাইকে যাব। আর থাইকে আপনি আমার সাথে প্রেম করতে চান, আপনার বই দিও লাইন মারতে চান, এই ডিওটার কথা আজকে তাও এর কাছে কয়ে দেবো আমি, তারপরে বুঝবেন মজা।
না কি কয়ে দিব? এই শোনো, ঠিক আছে, আজ থেকে তোমার লগে প্রেম করবো না, দূরত্বে ভালোবাসবো, কি আর করবো, দিলটা একদম ভেঙে দিল।
এই যে তাও আপনারই খুঁজতাছিলাম।
আমারে খুঁজতাছ ঠিক আছে, কিন্তু তুমি কনে যাইতাছ?
যামু কনে আর, আমি আমার বাড়িতে যাইতেছি।
তাড়াহুড়া করে তোমার বাড়িতে যাইতেছ?
হ্যাঁ, কুত্তায় দাওয়া করে না, কুত্তায় দাওয়া করলে একটা লাঠি লুড়িতে পিটান দিয়ে এটার খেদাই দিতাম।
কে কুত্তা দাওয়া করছে?
এমন জিনিসে দাওয়া করছে যা থেকে আর ফেরা যায় না।
আর কইবা তো কি হয়েছে? কার লগে কেটে দাওয়া করছে?
কমো আসলে বিষয়টা হলো যে আপনার দুই মাইয়া, এই দুই মাইয়া এই যে এই যে এই যে এই যে এই গাব গাছের লাগে বাইন্দা তুইছিলাম, ছুটটা যাই আবার কল দিছে আমার।
হ্যাঁ,
আপনার দুই মাইয়ার অত্যাচারে আমি নিস্তব্ধ হয়ে যাবো।
আমার মায়ের গাব গাছের তলা বাঁধতে দিছ কে?
হ্যাঁ, একটা গাব গাছের লাগে, একটা কাঁঠাল গাছের লাগে বাইন্দা তুইছি, কে দুইটা মিলেই তো আমার যন্ত্রণা দেয়, জ্বালায়।
ও ফুতরা, তাহলে আমার মাইয়াকে এত বড় সাহস না তোমারে দাওয়া করে?
হ্যাঁ
আমার মাইয়ারা তোমার পিছে লাগছে, তোমার ভালোবাসে, ওকে ভালোবাসা আমি ছুটামু। ফুতরা এদিকে হচ্ছে
হ্যাঁ, কে বুঝলাম না কিছু।
কোলে
আরে কলে নেতাছেন কে?
ফুতরা, আমার তোমার খুব পছন্দ, বুঝছো কি?
হ্যাঁ,
আমার দুই মাইয়ার লাগে তোমার আমি বিয়া দেব।
আরে দুই বেটি আধা পাগল, বাপ দেই পুরা পাগল,
আমি আরে পাগল না, আমার মাইয়ারা যেদিকে খুশি মনে করতে সেদিকে তো যাইতে পারবো না, কারণ আমি আছি বাপ স্টেট, এখনো মরি নাই। তোমারে পছন্দ করছে আগের থেকেই, যেহেতু মাইয়ারা পছন্দ করে তাহলে বিয়াটা এখনই দিয়া দেবো।
কিসের জন্য আইলাম রে?